আসসালামু আলাইকুম, থ্যালাসেমিয়া সাপোর্ট হাবের পক্ষ থেকে আমি মরিয়ম আপনাদের সাথে আছি। তো আজকে আবারও নতুন ইন্টারেস্টিং আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে থাকছে রক্ত পরিসঞ্চালনের পরে পরবর্তী পর্যবেক্ষণ। চলুন বেশি কথা না বলে মূল ভিডিওতে ফেরা যাক। থ্যালাসেমিয়া রোগীদের প্রতি মাসে রক্ত নিতে হয়। কারো প্রতি মাসে রক্তের প্রয়োজন হয়, কারো আবার 3-4 মাস পর পর রক্তের প্রয়োজন হয়। বয়স্কদের ক্ষেত্রে মাসে একাধিকবার রক্তের প্রয়োজন হয়। এদের যেমন রক্ত নেওয়ার পর শরীর সুস্থ থাকে, তেমনি রক্ত নেওয়ার পরেও রোগীর দেহে পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সামান্য ঝুঁকি থাকে। এই পার্শ্ব প্রতিক্রিয়া রক্ত নেওয়ার কয়েক ঘন্টার মধ্যে হতে পারে, আবার 7 থেকে 10 দিনের মধ্যেও হতে পারে। রক্ত নেওয়ার পর কয়েক ঘন্টার মধ্যে হালকা কিছু লক্ষণ দেখা যায়। নাম্বার 1, 98 ডিগ্রি সেলসিয়াসের বেশি এবং 102 ডিগ্রির কম জ্বর হওয়া। নাম্বার 2, হালকা শীত ও কাঁপুনি এবং মাথা ব্যথা হওয়া। নাম্বার 3, হালকা র্যাশ ও চুলকানি হওয়া। এই লক্ষণগুলো হলে আমাদের করণীয় জ্বরের জন্য নাপা বা এইচ খাওয়া। অ্যালার্জির জন্য ওষুধ যেমন এভিল বা ফেনারগন খেলে এই লক্ষণগুলোর উন্নতি হবে। অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। যদি এর থেকেও মারাত্মক লক্ষণ দেখা যায়, যেমন 102 ডিগ্রির উপরে জ্বর, বমি বমি ভাব এবং বমি হওয়া, প্রচণ্ড শীত ও কাঁপুনি, প্রস্রাবের রং গাঢ় হওয়া বা প্রস্রাবের পরিমাণ কমে যাওয়া, শ্বাসকষ্ট হওয়া, মাথা ব্যথা করা, হাত পা মুখ ফুলে যাওয়া, গায়ে র্যাশ দেখা যাওয়া, ডায়রিয়া বা পাতলা পায়খানা হওয়া। এই সমস্যাগুলো হলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনি যে হাসপাতাল থেকে রক্ত দিয়েছেন সেই হাসপাতালের ডাক্তারের সাথে যোগাযোগ করুন বা অবিলম্বে নিকটস্থ হাসপাতালে জরুরি বিভাগে যোগাযোগ করুন। তাদের জানান যে আপনি রক্ত পরিসঞ্চালনের মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়ায় ভুগছেন। এভাবেই রক্ত পরিসঞ্চালনের পরবর্তী সমস্যাগুলো খুব সহজে সমাধান করা যায়। তো আজ এ পর্যন্ত থাকলো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। থ্যালাসেমিয়া সাপোর্ট হাব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এরপর আপনারা কোন বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।